হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ananya's Vlogs, তোমাদের অনেক স্বাগত। তো এরা কিছু তোমাদেরকে বলবে, একটু শুনে নাও তো।
আজ পঁচিশে ডিসেম্বর, তাই আমরা এখানে পিকনিক করছি। আর আর যে পিকনিক পিকনিকে যা যা হচ্ছে সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের সাথে শেয়ার করব, আমরা সবাই কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। এই যে সন্ধ্যের ফিস্ট শুরু, ঝালমুড়ি থেকে শুরু হচ্ছে। সবাই আছে এখানে, এখন ঝালমুড়ি খাওয়া হচ্ছে।
হ্যাঁ, এই যে রসুন কাটলাম, রসুনের খোলাগুলো, রসুনটা আপাতত এখন নেই।
এখানে দেখো, আর এখানে আর এখানে মুটু
মিক্সিতে চলে গেছে।
রসুন মিক্সিতে
শোনা, আমার ওইটা বাদ দিস, লেগ পিসটা।
বাদ দিয়েছি, লেগ পিস বাদ আছে।
তাহলে কে আবার নজর দেবে?
এই যে এখানে আদা
আর গাজর,
গাজর আছে।
আর এখানে আছে অনেক, তো নাম ভুলে গেছি,
সুবেদিতা রাই রাই।
রায়। এখানে বৌদি আছে, এখানে টমেটো কাটা,
কলা খাইয়ে দেবো অতগুলো রসুন।
ধনে পাতা, কাঁচা লঙ্কা। আমি বলছি কী রে বাবা, পায়ে লাগলো। আলু ভাজা হয়ে গেল মাংসের।
আবার ঘরে কোথায় যাবি?
আর এখানে দেখো মাংস ধোয়া চলছে,
হ্যাঁ, এরকম মানে
এখানে আলু ভাজা নেমে গেছে। তো দেখো এখানে মাংস, তেল, তেজপাতা সমস্ত কিছু পড়েছে।
ও পাশে রাখো না, মিক্সিতে ঠেকিও না জানো আবার। এ অনিমা, আমি এটা রাখ ওখানে, ওটা নিতে হবে। বলে দাও, করো। বল না না না, তোলা ধরে যাবে।
না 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 না,
কমিয়ে দাও তো এটি একটু গ্যাসটা। আমি আবার এই গ্যাসে পারি না বাবা। আমি তাহলে দাঁড়াও, ছাড়ো, কোন দিকে রাখো।
এখন চলছে সমস্ত মশলা দেওয়া আর কষা। যে এখন মাংস কষা চলছে।
গোস্ত দেবে আমার?
কেন
আর আবার পেট পূর্ণ হচ্ছে দেখি।
ধরা একবার মনে সবাইকে দেখা।
কি ধরা?
এই যে আমি খুন্তি নাড়লাম।
আচ্ছা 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 আচ্ছা
হাই, এখন ফিস্টি চলছে।
আচ্ছা ঠিক আছে।
পলুদা হাঁড়ি ধরেছে, লিজা বেটা ছেলে বসে আছে, আর আমি রান্না।
হুম, আর ঘরে সবাই গল্প করছে, এই যে ঘরে সবাই আছে।
এই ইয়ে
সস সস
বস,
সায়ন নিচে থেকে উল্টে পড়ে গেছে, তারপর তারপর পায়ে লেগেছে।
ও সেই সময় আচ্ছা সব তা সেই সময় তো আমাকে ডাকতে হতো, আরেকবার ফেলে দে, আরেকবার ফেলে দে, আমি ভিডিও করছি, ফেলে দে ফেলে দে, ধুম ফটাস। এখন লুডো খেলা চলছে ওদের।
কাশ্মীরি লঙ্কাটা হলে বেশি ভালো হতো একটু।
সবাই কাশ্মীরি লঙ্কা কাশ্মীরি লঙ্কা করছে। এখন এখানে হচ্ছে টমেটোর চাটনি
হবে।
এখন হচ্ছে, চলছে।
চিনি পড়বে এবার।
ও
সেটা হয়েছিল, হ্যাঁ সেটা হয়েছিল বৌদি, সে খায় কার বাবা সাত দিন।
টানে নাকি বলছিল তো পিঙ্কি।
এই যে এখন পাহারা দিচ্ছেন যে কখন আমাকে মাংসের বাটিটা দেবেন, আমি খাবো। এখানে রান্নার গন্ধ শুঁকছেন উনি। এর নাম হচ্ছে কালী। না একটু
ওখানে এখন জালালখালি চার্চে গিয়ে ফাদার ছিল, হয়নি,
দেখতেই পাচ্ছ একদম।
কিচ্ছু হবে না, আমার এখনো মহাদেব বসে আছে, সে
দিয়ে ওই সিস্টাররা ছিল, সিস্টারদের
আর ওখানে
আগলাচ্ছে।
সঙ্গে কথা বলছি।
মহাদেবের ওপরে ব্রহ্মদৈত্যটা আছে।
হ্যাঁ হ্যাঁ, না না,
ফাদারের সঙ্গে একটু দরকার ছিল, আমার বাড়িতে এরকম এরকম প্রবলেম আছে।
আর এখন চলছে এখানে ভূতের গল্প।
তো আমাকে বললো যে
এই দেখো ভূতের গল্পটা একাই বলছে, শোনো সবাই।
না মা, তুই বলছিস তুই শোন না, যা কেউ ভূতের গল্প।
ব্যবস্থা করে টেনে টুনে নে বাবা।
তো দেখতেই পাচ্ছ সকলে এখন খেতে বসে পড়েছে।
সকলে নয়, হাফ জন বসেছে, হাফ ব্যাট।
ও ফার্স্ট ব্যাচ বসছে। এখানে পড়ে গেছে স্যালাড।
খবর দিবি, যার পাতে পড়বো আমি তুলে খেয়ে নেবো।
এ টিয়া, তোমার ছেলের পাশে জায়গাটা পাতাটা নিয়ে এসো।
ও তোমাকে খেয়ে দিতে বলছে? তোরা সব বাদ দেবো, খাও না, দিচ্ছি, খাও দেবো আবার ভাত দেবো, খাও।
আর খেয়ে নেবে, খাও এ অনিমা।
এখন চলছে খাওয়া দাওয়া।
আগেই তো ভীতু মানুষ, আবার কলাই কলু এলেই ব্যাস হয়ে গেল।
এখানটা ফেলবি না, ওই যে গাড়িটা যেখানটায়।
তো বন্ধুরা এই সবে ফিস্ট করে বাড়ি এলাম। বেশ বাইরে খুবই ঠান্ডা, সারাক্ষণ বাইরেতে ঘুরে ঘুরে আরও গলাটা যেন বসে গেছে। তো খাওয়া দাওয়া ভালোই হলো, মজাও খুব হলো। মাঝখান থেকে পিঙ্কি বৌদি রেগে গেল একটুখানি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো সকলকে tata, bye bye, good night. আমি আবার একটু শুতে যাই, অনেকটা রাত হয়ে গেছে, বারোটা পার হয়ে গেল। তো চলো, গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সকলকে tata, bye bye, good night.